সৃষ্টির শুরু থেকেই ওম তৎসৎ শব্দগুলোকে পরম সত্যের প্রতীক অভিব্যক্তি হিসাবে গ্রহণ করা হয়েছে। এর থেকেই পুরোহিত শাস্ত্র ও যজ্ঞ শব্দের উৎপত্তি হয়েছে। গীতা সপ্তদশ অধ্যায় শ্লোক সংখ্যা তেইশতম, চব্বিশতম, পঁচিশতম, ছাব্বিশতম ও সাতাইশতম। শ্রীকৃষ্ণ বলেছেন, ওং তৎসদিতি নির্দেশ ব্রহ্মণস্ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতাঃ পুরা। ওং তৎসৎ এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে। পুরাকালে এই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ ও যজ্ঞসমূহ বিহিত হয়েছে। তস্মাৎ ওং ইত্যুদাহৃত্য যজ্ঞদান তপঃ ক্রিয়াঃ প্রবর্তন্তে বিধানোক্তাঃ সততং ব্রহ্মবাদিনাম। সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ, দান, তপস্যা ও ক্রিয়াসমূহ সর্বদাই ওং এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে। তদিত্যন্ভিসন্ধায় ফলং যজ্ঞতপঃ ক্রিয়াঃ দানক্রিয়াশ্চ বিবিধাঃ ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিঃ। মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণপূর্বক নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। সদ্ভাবে সাধুভাবে চ সদিতি তৎ প্রযুজ্যতে প্রশস্তে কর্মণি তথা সচ্শব্দঃ পার্থ যুজ্যতে যজ্ঞে তপসি দানে চ স্থিতিঃ সদিতি চোচ্যতে কর্ম চৈব তদর্থীয়ং সদিত্যেবাভিধীয়তে। হে পার্থ, সদ্ভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়। যজ্ঞে, তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয়। যেহেতু ওই সকল কর্ম ব্রহ্মোদ্দেশ্যক হলেই সৎ শব্দে অভিহিত হয়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ তিনটি গুণ অনুসারে প্রাকৃতিক শক্তির শ্রেণী ব্যাখ্যা করেছেন: যজ্ঞ, তপস্যা এবং দান। এই তিনটি গুণের মধ্যে তমগুণ আত্মাকে অজ্ঞানতা, শিথিলতা এবং নিষ্ক্রিয়তায় অবনমিত করে। রজগুণ একজন ব্যক্তিকে উত্তেজিত করে, তাকে অসংখ্য বাসনার সাথে যুক্ত করে।
সদ্গুণ শুদ্ধ, দীপ্তিময় এবং গুণের বিকাশকে সক্রিয় করে। তবে সদ্গুণও মায়ার অধীন, তাই আমাদের উচিত সদ্গুণকে অতীন্দ্রিয় অবস্থায় অর্জনের জন্য এটিকে সিঁড়ি হিসাবে ব্যবহার করা। শ্রীকৃষ্ণ তিনটি গুণের বাইরে ওম তৎসৎ শব্দের কথা বলেছেন, যা পরম সত্যের বিভিন্ন দিককে উপস্থাপন করে। ওম শব্দাংশ হল ঈশ্বরের নিরাকার রূপের প্রতীকী অভিব্যক্তি। একে নিরাকার ব্রহ্মর নাম হিসাবেও ধরা হয়। এটিও সেই মূল ধ্বনি যা ব্রহ্মাণ্ডকে পরিব্যাপ্ত করে। এর সঠিক উচ্চারণ হল মুখ খোলা রেখে আ ধ্বনি, ঠোঁট সংকুচিত করে ও ধ্বনি এবং ঠোঁট ফিরিয়ে এনে মা ধ্বনি উচ্চারণ করা। ওম শুভ কাজের আহ্বানের জন্য অনেকগুলি বৈদিক মন্ত্রের মধ্যে সর্বাগ্রে স্থান পেয়েছে। আমাদের কৃতকর্মের ফল প্রদান করা ভগবানের হাতেই রয়েছে, তাই পরমেশ্বরকে খুশি করে পুণ্য ফল লাভের উদ্দেশ্যে আমাদের যজ্ঞ, তপস্যা ও দান করা উচিত। শ্রীকৃষ্ণ ব্রহ্মর সাথে সম্পর্কিত তৎশব্দের ধ্বনি কম্পনের মহিমা ব্যাখ্যা করেছেন। তপস্যা, যজ্ঞ ও দানের সময় তৎ উচ্চারণ করলে বোঝা যায় যে এই ক্রিয়াগুলি ভৌতিক সুবিধা পাওয়ার জন্য নয়, এটি আত্মার চিরন্তন কল্যাণের জন্য সাধিত হয়। এখন শ্রীকৃষ্ণ সৎশব্দের শুভ মহিমা নিয়ে ব্যাখ্যা করেছেন। সৎশব্দের অনেক সাংকেতিক অর্থ রয়েছে। সৎ শাশ্বত ঈশ্বর এবং ধর্মীয় আচরণের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। সতের অর্থও যা সর্বদা বিদ্যমান, অর্থাৎ এটি চিরন্তন সত্য। শ্রীমদ্ ভাগবতম এতে উল্লেখ রয়েছে, সত্যব্রতং সত্যপরং ত্রিসত্যং সত্যস্য যোনিং নিহিতং চ সত্য সত্যস্য সত্যমৃত সত্যনেত্রং সত্যাত্মকং তং শরণং প্রপন্নঃ। হে ঈশ্বর, আপনি প্রকৃতই সত্য সংকল্প, কেননা আপনি কেবলই পরম সত্য নন, আপনি এই ব্রহ্মাণ্ড প্রকাশের তিনটি পর্যায় যথা সৃষ্টি, স্থিতি ও বিনাশের সত্য স্বরূপ। আপনি সব কিছুরই আদি। এটা যেমন সত্য, এর শেষও আপনি, এটাও সত্য। আপনি সমস্ত সত্যের সার এবং আপনি সেই চোখও যার দ্বারা সত্যকে দেখা যায়। অতএব আমরা আপনার সৎ অর্থাৎ পরম সত্যের আশ্রয় নিয়েছি। দয়া করে আপনি আমাদের রক্ষা করুন।